অধ্যায় ৭। তো আমরা প্রথমে অধ্যায় ৭-এর লিসেনিংয়ে চলে আসি, অর্থাৎ থুতকিতে। তো লিসেনিংয়ের প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি 1 থেকে 3। তো 1 থেকে 3 থুরুন গসল খরুশিপসিও, অর্থাৎ থুদ্দা থেকে আসছে। এই যে দ্বিগুতের পর স্বরবর্ণ আসছে, এই জন্য দ্বিগুত রিউলে পরিবর্তিত হয়ে গেছে। তো থুদ্দা হয়ে গেছে থুরুন, আর খত মানে হচ্ছে টা। থুদ্দা মানে শোনা, খত মানে টা, খরুদা মানে বাছাই করা, খরুশিপসিও বাছাই করুন, মানে যেটা শুনেছেন সেটাই বাছাই করুন। তো এখানে এই চারটা অপশনের যে কোনো একটা বলবে, সেটা আমাদেরকে বাছাই করতে হবে। একইভাবে 1 থেকে 3 পর্যন্ত। তো আমরা অডিওটা প্লে করি।
7과 EPS 토픽 듣기 1에서 3번. 들은 것을 고르십시오. 1번,
여기,
2번, 시장, 3번,
베개,
4에서 5번.
ওকে, তো আমরা এখন চলে যাই পরবর্তীতে সায়েসা ও বন, অর্থাৎ 4 থেকে 5। তো এখানে কি আছে? থাউম খরিমুল ফোগো আলমাজুন থেদাবুল খরুশিপসিও, অর্থাৎ পরবর্তী ছবি, খরিম মানে ছবি আর থাউম মানে পরবর্তী, পরবর্তী ছবি, ফোগো ফোদা থেকে আসছে ফোগো অর্থাৎ দেখে, পরবর্তী ছবি দেখে। আলমাজুন মানে হচ্ছে সঠিকটা, অর্থাৎ সঠিক। থেদাব মানে তো উত্তর আমরা জানি, আলমাজুন থেদাবুল অর্থাৎ সঠিক উত্তর। খরুদা থেকে আসছে খরুশিপসিও অর্থাৎ বাছাই করুন, মানে পরবর্তী ছবি দেখে সঠিক উত্তর বাছাই করুন। তো এবার 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা টয়লেটের ছবি, আর 5 নম্বরে দেখতে পাচ্ছি এটা একটা পাসপোর্টের ছবি। তো আমরা এই 4 নম্বর যখন এই অপশনগুলো বলবে তখন আমাদের খেয়াল রাখতে হবে যে 1 থেকে 4-এর ভিতর কোন অপশনটাতে টয়লেট বলে, অর্থাৎ হোয়াজাংশিল বলে। আর একইভাবে 5-এও কোথায় ইয়কওয়ান বলে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। তো আমরা অডিওটা প্লে করি।
다음 그림을 보고 알맞은 것을 고르십시오. 4번,
1,
사무실,
2,
세탁소,
3,
화장실,
4.
기숙사.
5번,
1. 지갑. 2. 여권. 3. 이불. 4. 거울.
ওকে, তো আমরা লিসেনিংয়ের যে পাঁচটা সেটা আমাদের শেষ হলো। তো আমরা এখন চলে যাই পরবর্তীতে। তো এখানে যাদের লিসেনিং শুনতে বা বুঝতে সমস্যা হবে তারা আপনারা এখানে স্ক্রিপ্টটা ফলো করতে পারেন। স্ক্রিপ্টে দেওয়া আছে, দেখেন যে কোন অপশনে কি বলছে বাংলা সহ, যে সেটার মানে কি এখানে এভাবে লেখা আছে। তো এবার আমরা চলে আসি বর্ধিত অনুশীলনীতে। এগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অধ্যায়ের বর্ধিত অনুশীলনী আপনারা মনোযোগ দিয়ে পড়বেন। তো এখানে দেখেন এক নম্বরে কি আছে, থুরুন খসুল খরুশিপসিও, অর্থাৎ যেটা শুনেছেন সেটা বাছাই করুন। তার মানে এই চারটা থেকে যে কোনো একটা বলবে সেটা বাছাই করতে হবে। আর দুই নম্বরে কি আসছে, জিনমুলুন তুতকো, অর্থাৎ জিনমুন মানে হচ্ছে প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন শুনে আলমাজুন অর্থাৎ সঠিক, থেদাবুল খরশিপসিও অর্থাৎ সঠিক উত্তর বাছাই করুন। তার মানে দুইটা দুই ধরনের। তো আমরা লিসেনিং স্ক্রিপ্টটা একটু প্লে করি এটার। ওকে
7과 1. 들은 것을 고르십시오.
가방.
2. 질문을 듣고 알맞은 대답을 고르십시오.
이게 뭐예요?
ওকে, দেখেন এখানে প্রশ্ন করছে ইগে মোয়েও। তো ইগে মোয়েও এর মানে হচ্ছে এটা কি। তো এটা কি? এটা হচ্ছে একটা চিরুনি, অর্থাৎ ফিত। ফিত মানে হচ্ছে চিরুনি, আমরা জানি। এই যে ফিত ইয়েও, এই ইয়েও আর ইমনিদা একই জিনিস। ইয়েও হচ্ছে এটা নাউনের পরে বসবে এবং চলিত রীতিতে, আর ইমনিদাটা হচ্ছে সাধুর পরে বসে। এটা হচ্ছে তফাৎ। ইয়েও এবং ইমনিদা একই জিনিস, আর ফিত মানে হচ্ছে মূলত চিরুনি, অর্থাৎ ফিত ইয়েও। তো ফিত ইয়েও না ফিসিয়েও এভাবেও শোনা যাবে। যাই হোক, তো এই ফিতিয়েও মানে হচ্ছে চিরুনি, উত্তর হবে এক নাম্বার। তো এখানে দেখেন প্রশ্নে কি বলছিল, ইগে মোয়েও অর্থাৎ এটা কি। তো এবার আমরা চলে আসি এখানে রিডিংয়ে অর্থাৎ ইক্কিতে। তো আমরা 1 থেকে 3 যেটা আছে প্রথমে দেখি, থাউম খুরিমুল ফোগো মান্নুন থানারুল খরুশিপসিও, অর্থাৎ পরবর্তী ছবি দেখে সঠিক, এই থানোয়া মানে হচ্ছে শব্দ, অর্থাৎ সঠিক শব্দ খরুশিপসিও বাছাই করুন। তো 1 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বাড়ি আছে। তো বাড়ির কোরিয়ান হচ্ছে জিপ, জিপ মানে বাড়ি। তো আমরা এই 1 নম্বরের উত্তর দেখতে পাচ্ছি 1 নম্বরে আছে জিপ মানে বাড়ি। তারপর কি আছে সিজাং মানে হচ্ছে বাজার। 3 নম্বরে আছে হেসা কোম্পানি। 4 নম্বরে মাথু মানে হচ্ছে মার্ট। তো এটার উত্তর 1 নম্বর। তারপরে 2 নম্বরে দেখেন, 2 নম্বরে আছে কি, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে হ্যাঙ্গার ঝুলছে, অর্থাৎ ওদগরি। তো হ্যাঙ্গার ঝুলছে, ভিতরে পোশাক দেখতে পাচ্ছি। তারপরে এই যে এখানে আয়রন দেখা যাচ্ছে, মানে এটা হচ্ছে একটা লন্ড্রি। তো আমরা এই লন্ড্রি যে অপশনের ভিতর দেখি কোথায় আছে। 1 নম্বরে আছে কি মিয়ংশিল মানে হচ্ছে সেলুন। 2 নম্বরে কি আছে ফিয়নিজম, এই ফিয়নিজম মানে হচ্ছে সুবিধাজনক দোকান। 4 নম্বরে কি আছে সেথাকসো মানে হচ্ছে লন্ড্রি, এই যে এটার উত্তর 3 নম্বর। আর 4 নম্বরে কি আছে সুপার মার্কেট মানে হচ্ছে সুপার মার্কেট। তো উত্তর হচ্ছে 3 নাম্বার। তারপরে কি আছে, আমরা 3 নম্বর প্রশ্নটায় যাই। এখানে দেখতে পাচ্ছি যে একটা ছাতা আছে। তো আমরা দেখি ছাতাটা কোথায় আছে। 1 নাম্বার কি আছে ইবুল মানে হচ্ছে কম্বল। 2 নাম্বার উসান মানে হচ্ছে ছাতা, এই যে এটার উত্তর 2 নাম্বার। তারপরে 3 নাম্বারে আছে কি জলসে মানে হচ্ছে চাবি। 4 নাম্বার খাবাং মানে হচ্ছে ব্যাগ। তো উত্তর 2 নাম্বার। চলে যায় পরবর্তীতে 4 থেকে 5, ফিনখানে থুরাখাল খাজাং আলমাজুন খসুল খরশিপসিও, অর্থাৎ ফিনখান মানে হচ্ছে শূন্যস্থান, ফিনখানে শূন্য স্থানে, থুরাখাল এটা আমি গত ভিডিওতেও বলছি, থুরাখাদা মানে হচ্ছে ভিতরে যাওয়া যদি হয় তাহলে থুরাখাল, এই রিউলটা হচ্ছে ভবিষ্যৎ নিশ্চিত করে। তো থুরাখাল অর্থাৎ ভিতরে যাবে, মানে শূন্য স্থানের ভিতরে যাবে। খাজাং সবচেয়ে, আলমাজুন মানে হচ্ছে সঠিক, খসুল সঠিক বিষয়টা বা সঠিকটা, খরশিপসিও বাছাই করো। তো এখন আমরা শূন্যস্থানগুলো একটু দেখি। 4 নম্বরে কি আছে, এই খা না এগুলোর আসলে কোনো মানে নাই। খা হচ্ছে একজন ব্যক্তি, নাও একজন ব্যক্তি, এরকম আর কি। আমরা যেমন ইংলিশে ডায়লগ লিখতাম যে এ দিয়ে বি দিয়ে, মানে এ বলছে তার উত্তর বি দিচ্ছে, এভাবে আর কি। এই খাও সেরকম একজন ব্যক্তি হিসেবে ধরা হবে, নাও একজন ব্যক্তি হিসেবে ধরা হবে, আসলে কোনো মানে নেই। তো খা কি বলতেছে, ইয়গিগা ড্যাশ ইমনিকা, অর্থাৎ এখানে ড্যাশ, মানে এবার উত্তরে কি বলছে দেখেন, আমরা উত্তর দেখে বুঝবো আসলে এখানে কি হবে। উত্তরে বলছে সামুশিল ইমনিদা, অর্থাৎ অফিস কক্ষ। তার মানে কি, এটা কোথায় এরকম জিজ্ঞেস করছে, মানে কোনো একটা স্থানে এসে এই খা উপস্থিত হয়েছে, হয়ে ওখানে একজন লোকের কাছে জিজ্ঞেস করছে যে এটা কোথায়, তখন সেই লোক উত্তর বলছে যে এটা অফিস কক্ষ বা অফিস কক্ষ এরকম। তাহলে এটা কোথায় যেহেতু এরকম প্রশ্ন যেহেতু আসছে, তাহলে কোথায়ের কোরিয়ান হচ্ছে অদি। তাহলে এটার উত্তর হবে 3 নাম্বার অদি। ইয়গিগা অদি ইমনিকা, অর্থাৎ এই ইয়গি মানে হচ্ছে এখানে বা এই জায়গাটা এরকম, অর্থাৎ এটা কোথায়, তখন পাশের লোকটা বলছে এটা হচ্ছে অফিস কক্ষ, সামুশিল। আমরা অন্যান্য অপশনগুলো একটু দেখি। অনজে মানে হচ্ছে কখন, নুগু মানে হচ্ছে কে, অদি মানে কোথায়, আর হচ্ছে মুসুন মানে হচ্ছে কি। তো এখানে এই অদিটাই সঠিক উত্তর। তারপর 5 নাম্বারটা দেখি, জগে ড্যাশ এও, অর্থাৎ ওইটা ড্যাশ। তো এখানে যে শব্দটা বসবে সেই শব্দটা না বসানো পর্যন্ত আমরা এই সেন্টেন্সের মানে করতে পারবো না। তো আমরা উত্তরটা দেখি, খাজক সাজিনিয়েও, অর্থাৎ পারিবারিক ছবি। তাহলে এখানে প্রশ্নটা এরকম হবে যে ওইখানে কি বা ওইখানে ওইটা কি এরকম। তো তাহলে ওইটা কি যেহেতু প্রশ্ন হবে আর উত্তরে বলছে পারিবারিক ছবি, তাহলে ওইটা কি, ওই কির কোরিয়ানটা আমাদের বের করতে হবে। তো 1 নাম্বারটা আমরা দেখি এখানে কি আছে, ওয়ে মানে হচ্ছে কেন, মোয়া মানে হচ্ছে কি, 3 নাম্বার হচ্ছে জাংসো মানে হচ্ছে স্থান, 4 নাম্বার আছে নারা মানে হচ্ছে দেশ। তো এটার উত্তর হবে 2 নাম্বার, অর্থাৎ জগে হয়েও, অর্থাৎ ওইটা কি, তখন উত্তরে বলছে খাজক সাজিনিও, অর্থাৎ পারিবারিক ছবি। তো এবার আমরা চলে আসি বর্ধিত রিডিংয়ে, অর্থাৎ বর্ধিত অনুশীলনীতে। তো আমরা এখানে 1 থেকে 3 দেখতে পাচ্ছি, থাউম খুরিমুল ফোগো আলমাজুন থানারুল খরশিপসিও, অর্থাৎ পরবর্তী ছবি দেখে সঠিক শব্দ বাছাই করুন। তো 1 নম্বরে আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি যে এই যে একটা বিছানা দেখতে পাচ্ছি, টেবিল, জানালা। তো এটা হচ্ছে একটা ছাত্রাবাস বা ডরমেটরি। তো আমরা এই ডরমেটরিটা কোথায় আছে দেখি। 1 নম্বরে কি আছে, খিসুকসায়, অর্থাৎ ছাত্রাবাস বা ডরমেটরি। তো এটার উত্তর 1 নাম্বার। আমরা অন্যান্য অপশনগুলো একটু পড়ে দেখি।
সেথাকসো এও অর্থাৎ লন্ড্রি, মিয়ংশিরিয়েও অর্থাৎ সেলুন বা বিউটি পার্লার এরকম। তারপর 4 নাম্বার কি আছে? হোয়াজাংশিরিয়েও অর্থাৎ টয়লেট। তো উত্তর হচ্ছে 1 নাম্বার। 2 নম্বরে কি আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ছোট করে লেখা আছে হেসা। হেসা মানে হচ্ছে কোম্পানি। তো আমরা অপশনে দেখি কোথায় আছে। মাথুয়েও অর্থাৎ মার্ট, 2 নম্বরে আছে হেসায়েও অর্থাৎ কোম্পানি। তো এটার উত্তর এটা 2 নম্বর। 3 নম্বরে আছে কি সামুশিরিয়েও অর্থাৎ অফিস কক্ষ। 4 নম্বরে আছে ফিওনিজমিয়েও অর্থাৎ সুবিধাজনক দোকান। তো এটার উত্তর 2। 3 নম্বরে চলে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মানি ব্যাগের ছবি আছে। তো জিগাপ মানে হচ্ছে মূলত মানি ব্যাগ। তো আমরা একটু দেখি কোথায় আছে। 1 নম্বরে কি আছে? জিগাবিয়েও অর্থাৎ জিগাপ মানে হচ্ছে মানি ব্যাগ, এটার উত্তর 1 নম্বরেই আছে। 2 নম্বর কি ইবুরিয়েও, এই ইবুল মানে হচ্ছে কম্বল। 3 নম্বরে আছে কি উসানেও, এই উসান মানে হচ্ছে ছাতা। 4 নম্বর খাবাং মানে হচ্ছে ব্যাগ। তো খাবাংয়েও মানে হচ্ছে ব্যাগ। এটা জিগাপ মানে হচ্ছে মানি ব্যাগ, আর খাবাং মানে হচ্ছে এমনি যে ব্যাগ, বড় যে ব্যাগগুলো আর কি, মহিলাদের ব্যাগও বলতে পারেন বা এমনি ব্যাগ বলতে পারেন, সেটা হচ্ছে খাবাং। তো তারপর আমরা চলে আসি পরবর্তীটায় 4 থেকে 6, ফিনখানে থুরাখাল খাজাং আলমাজুন গসিল খরুশিপসি, অর্থাৎ শূন্যস্থানে প্রবেশ করবে সব থেকে সঠিকটা বাছাই করুন। 4 নম্বরে খা বলছে ড্যাশ, কিছুই নাই, একটা জিজ্ঞাসা চিহ্ন, মানে কোনো একটা প্রশ্ন করছে। তখন উত্তরে না কি বলছে, নে হ্যাঁ, সামুশিরিমনিদা হ্যাঁ অফিস কক্ষ। তো যেহেতু এখানে হ্যাঁ বলছে, তো তাহলে এখানে প্রশ্নটা এরকম ছিল যে এটা কি অফিস কক্ষ? তখন উত্তর বলছে হ্যাঁ অফিস কক্ষ। তাহলে আমরা এটা কি অফিস কক্ষ, এই জায়গা মানে এই জায়গাটা কি অফিস কক্ষ, এরকম একটা প্রশ্ন আমরা এই অপশনে খুঁজে নেব। তো 1 নম্বরে দেখি ইগে মোয়ায়ও অর্থাৎ এটা কি, এটা হয় না। 2 নম্বরে কি আছে ইয়গিগা খিসুকসায়েও অর্থাৎ এখানে এটা কি বা এইখানটা কি ছাত্রাবাস। তো যদি এখানে না বলতো যে আনিও তাহলে এটা আমরা নিতে পারতাম, কিন্তু এখানে তো বলছে নে মানে হচ্ছে হ্যাঁ, তার মানে এখানে অফিস কক্ষই জিজ্ঞেস করছে, তারপরে সে সহমত পোষণ করছে, তার মানে এটাও হবে না। 3 নম্বরে কি আছে শিকতাঙি অদিয়েও অর্থাৎ রেস্টুরেন্ট কোথায়।
এখন রেস্টুরেন্ট কোথায় এই প্রশ্নের উত্তর কি কখনো হ্যাঁ অফিস কক্ষ এভাবে হয় না, এটাও হবে না। 4 নাম্বার দেখি, জগিগা সামুশিরেও, অর্থাৎ ওইটা কি অফিস কক্ষ? তখন উত্তর বলছে নে হ্যাঁ সামুশিরেও, হ্যাঁ অফিস কক্ষ। তাহলে উত্তর হবে এই 4 নাম্বার। চলে আসি 5 নাম্বারে। 5 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি খা বলছে ইয়গিগা ড্যাশিমনিক্কা, অর্থাৎ ইয়গি মানে হচ্ছে এখানে বা এইখানটা, তো এইখানটা ড্যাশ, তখন উত্তরে বলছে সেতাকসো এমনিদা, অর্থাৎ লন্ড্রি। তো প্রশ্নে তাহলে এরকম হবে এই জায়গাটা কোথায়, তখন উত্তরে বলছে লন্ড্রি। তো আমরা একটু অপশনগুলো পড়ে দেখি। এখানে 1 নম্বর আছে কি নুগু, নুগু মানে কে, অর্থাৎ এই জায়গাটা কে, লন্ড্রি হয় না, হয় না, 1 নম্বরটা হবে না। 2 আছে কি মত, মত মানে হচ্ছে কি, তো ইয়গিগা মুয়াশিমনিকা, অর্থাৎ এই জায়গাটা কি, এরকমও হয় না। 3 নম্বরে কি আছে অদি মানে হচ্ছে কোথায়, অর্থাৎ ইয়গিগা অদিমনিকা, অর্থাৎ এই জায়গাটা কোথায়, তখন উত্তরে বলছে সেতাকসোএমনিদা, অর্থাৎ লন্ড্রি। তো যেহেতু লন্ড্রি একটা জায়গা, তো জায়গা যখন ইন্ডিকেট করবে তখন সেখানে অবশ্যই অদি ব্যবহার হবে, অদি মানে কোথায়। তো এটার উত্তর হবে 3 নাম্বার। 4 নাম্বারে কি আছে হেসা মানে কোম্পানি, ইয়গিগা হেসা এমনিকা, অর্থাৎ এই জায়গাটা কি কোম্পানি, সেথাকসো এমনিদা অর্থাৎ লন্ড্রি। তো এখানে দেখেন যদি আমরা 4 নাম্বারটা দেই, অনেকে এটা দিয়ে দিবে ইয়গিগা ড্যাশ ইমনিকা, তো ইয়গিগা হেসা এমনিকা, অর্থাৎ এই জায়গাটা কি কোম্পানি, সেতাকসো এমনিদা অর্থাৎ লন্ড্রি, অনেকে এটা দিয়ে দিবে, কিন্তু এটা হবে না। কেন হবে না? কারণ এই সেতাকসোর আগে যদি একটা আনিও থাকতো তাহলে 4 নাম্বারটা উত্তর হতে পারতো। কেননা ইয়গিগা হেসা এমনিকা অর্থাৎ এই জায়গাটা কি অফিস, তাহলে উত্তর যদি বলে যে আনিও না সেতাকসো এমনিদা লন্ড্রি, তাহলে জিনিসটা মানানসই হয়, কিন্তু যেহেতু এখানে আনিও নাই তো 4 নাম্বারটা উত্তর এখানে হবে না। এটার উত্তর হবে অদি মানে হচ্ছে কোথায়, অর্থাৎ এই জায়গাটা কোথায়, বলছে এটা লন্ড্রি বা সেতাকসো এমনিদা এরকম। চলে আসি আমরা 6 নম্বরে। 6 নম্বরে দেখতে পাচ্ছি নেইরুন ওয়ালগুপ নারিমনিদা, অর্থাৎ আগামীকাল। এই ওয়ালগুপ মানে হচ্ছে বেতন আর নাল মানে হচ্ছে দিন, অর্থাৎ আগামীকাল বেতনের দিন। নেইল মানে আগামীকাল আমরা জানি, তো আগামীকাল বেতনের দিন বা বেতন পাওয়ার দিন এরকম।
চুমারে, চুমাল মানে হচ্ছে সাপ্তাহিক যে ছুটি, সপ্তাহে যে 2 দিন ছুটি থাকে সেটাকে চুমাল বলে, অর্থাৎ চুমারে, অনেকে জুমাল বলে এটাকে। তো চুমারে সিঙ্গু দুল গোয়া, অর্থাৎ সিঙ্গু মানে বন্ধু, দুল মানে হচ্ছে বহুবচন, গোয়া মানে সাথে বা এবং, অর্থাৎ সপ্তাহের ছুটিতে বন্ধুদের সাথে। ইয়ং হুয়ারুল ফোরা, অর্থাৎ ইয়ং হুয়া মানে হচ্ছে সিনেমা, সপ্তাহের ছুটিতে বন্ধুদের সাথে সিনেমা, ফোদা মানে দেখা, আর র মানে হচ্ছে জন্য, র র মানে জন্য, ফোরা সিনেমা দেখার জন্য। ড্যাশে খালগম নিদা, অর্থাৎ ড্যাশে যাব, খাদা মানে যাওয়া, ভার্বের নিচে রিউল, তারপর গম নিদা, এটা দিয়ে হচ্ছে ভবিষ্যৎ সেন্টেন্স বোঝানো হয়, মানে আগামীতে ঘটবে। তাহলে এরকম দাঁড়াচ্ছে সেন্টেন্সের মানে যে সপ্তাহের ছুটিতে বন্ধুদের সাথে সিনেমা দেখার জন্য ড্যাশে যাব। তাহলে অবশ্যই সিনেমা দেখার জন্য থিয়েটারে বা সিনেমা হলে যাবে এরকম কিছু। তো আমরা সিনেমা হলটা খুঁজবো। 1 নম্বরে কি আছে? সজম মানে হচ্ছে বইয়ের দোকান। 2 নম্বরে কি আছে? উনেং মানে হচ্ছে ব্যাংক। 3 নম্বরে কি আছে? শিকতাং রেস্টুরেন্ট। 4 নম্বরে আছে খুকজাং মানে সিনেমা হল। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, অনেকে ইয়ংহুয়া গোয়ানটা পড়ে, খুকজাংটা আর পড়ে না, তো এটা অনেক ইম্পর্টেন্ট। তো এটার উত্তর হবে 4 নাম্বার। তো এরই মাধ্যমে শেষ হয়ে গেল এই অধ্যায়ের প্রশ্ন পর্ব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।